নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমেই বলি, এই অন্ধকার সময়ে মেয়েরাই কিন্তু আবার মশাল জ্বাললো। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, দু সপ্তাহ মতো আগে আমি বলেই দিয়েছিলাম এই সাব টুর্নামেন্টটা কিন্তু ইস্ট বেঙ্গলই জিতবে। গতকালও বলেছিলাম গোল মিস না হলে ইস্ট বেঙ্গলই চ্যাম্পিয়ন হবে, এবং ঠিক সেরকমই কিন্তু হলো। এবং আবার একুশ বছর পর একটা ইন্টারন্যাশনাল ট্রফি জিতলো East bengal. East bengal শেষ আন্তর্জাতিক ট্রফি জিতেছিল এই নেপালেই কিন্তু, এবং সেটা ছিল সান মিগুয়েল কাপ। আর একুশ বছর পর ইস্ট বেঙ্গল মেয়েরা কিন্তু আবার সাফ জিতলো। আন্তর্জাতিক মঞ্চে ভারতের ইস্ট বেঙ্গলই একমাত্র দল যাদের ছেলেদের মেয়েদের দুটো টিমই কিন্তু আন্তর্জাতিক ট্রফি জিতেছে। আর শুধু জেতা না, ডমিনেট করে জেতা, টিমগুলোকে গোলের মালা পরানো, প্লাস সারা টুর্নামেন্টে একটাও গোল খায়নি ইস্ট বেঙ্গল। নটা গোল করে হাইয়েস্ট স্কোরার, গোল্ডেন বুট সহ গোল্ডেন বল কিন্তু একাই জিতে নিয়েছে ফাজিলা ইকুয়াপুট। বেস্ট গোলকিপার হয়ে গোল্ডেন গ্লাভস জিতেছে পান্থই চানু। মানে বলতে গেলে সব পুরস্কারই ইস্ট বেঙ্গল তুলে নিয়েছে। আর এই ইস্ট বেঙ্গলকেই কিন্তু এই সাপ থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বাদ দিতে পারেনি, আর তারাই চ্যাম্পিয়ন হলো। এবার আজকে রাতে ইস্ট বেঙ্গল মহিলা দল কিন্তু কলকাতায় ফিরবে, সম্ভবত রাত আটটায় ইস্ট বেঙ্গল কলকাতায় ল্যান্ড করবে। এবং যা জানা যাচ্ছে অনেকেই যাবে কিন্তু এই দলকে সংবর্ধনা দিতে, ইস্ট বেঙ্গল মহিলা দলকে রিসিভ করতে। আজকে এয়ারপোর্টে সুপার কাপ জেতার পর যেরকম সেলিব্রেশন হয়েছিল সেরকম সেলিব্রেশন কিন্তু আবার হতে পারে। তো যারা যারা এয়ারপোর্টে যেতে চান তারা কিন্তু আজকে যেতে পারেন। এরপরে তো আইডাব্লিউএল শুরু হয়ে যাচ্ছে, ওখানে প্লেয়াররা বিজি হয়ে যাবে, তাই এখনই হয়তো কোনো সংবর্ধনা বা ওই টাইপের অনুষ্ঠান আর হবে না, পরে হবে, যেহেতু প্লেয়ারদের ফোকাস সরে না যায় আইডাব্লিউএল থেকে, সেই জন্য। তো আজকেই যা সেলিব্রেশন হওয়ার কিন্তু হবে। এরপর যদি আমরা একটু এবার আইএসএল এর জন্য হওয়া কালকের মিটিংটা নিয়ে একটু কথা বলি। গতকালকে আমি ভিডিওতে যা যা বলেছি ঠিক সেই সেই কাজগুলোই কিন্তু হয়েছে। ক্লাবেদের প্রস্তাব ফেডারেশন মানেনি, আর শুধু মানেনি না, প্রস্তাবটাকে কিন্তু ডিমিনিংও বলা হয়েছে। তো এই প্রস্তাব যেই পাঠাক, বিনয় চোপড়া ক্লাবেদের অন্য কোনো মাথা, প্রস্তাবটা কিন্তু সত্যিই অবাস্তব ছিল, তো না মানাটাই স্বাভাবিক ছিল। তো এই গেল আইএসএল ক্লাবদের প্রস্তাব যেটা মানেনি ফেডারেশন। এদিকে আবার সমস্ত আই লিগের ক্লাবগুলো মিলে তারাও কিন্তু একটা প্রস্তাব পাঠিয়েছিল, তাদের প্রস্তাবটা কিন্তু আরও মারাত্মক। তারা আবার বলেছিল যে সমস্ত আইএসএল আর আই লিগের ক্লাবগুলোকে মিলিয়ে ওই ষোলো আঠারোটা মতো টিম করা হোক এবং সব টিম মিলিয়ে দশ বছরের টোটাল তারা পঞ্চাশ কোটি টাকা দেবে, দিয়ে একটা লিগ করা হোক, মানে যে যার মতো ধান্দা নিয়ে বলছে। তো ওটাও কিন্তু নাকচ করে দিয়েছে ফেডারেশন। এখন তাহলে লিগ করানোর উপায় কি? তো ফেডারেশন কালকের মিটিংয়ে ঠিক করেছে তারা নিজেরা লিগ করাবে, তারা উনত্রিশে ডিসেম্বরের আগে নিজস্ব একটা প্রস্তাব নিয়ে আসবে, সেই আইডিয়াতেই এবার খেলা হবে, কারণ ক্লাবগুলোকে মালিকানা দেওয়া যাবে না লিগের, সংবিধানেই কিন্তু এটার মানা আছে। আর এআইএফএফ সংবিধান চেঞ্জ করে ক্লাবেদের মালিকানা দেবে না। তো এক ক্লাবেরা বাদ গেল, দুই এফএসডিএল বা অন্যান্য কমার্শিয়াল পার্টনাররা বাদ গেল। তাহলে এখন উপায় একমাত্র নিজেরাই লিগ করানো। এবার শোনা যাচ্ছে ফেডারেশনের কাছে নাকি পঞ্চাশ কোটি টাকার একটা ফিক্সড ডিপোজিট আছে, সেটা এবার খরচ হবে না অন্য উপায়ে টাকা তোলা হবে সেটাই কিন্তু এখন দেখার। তো এই বছরটা ফেডারেশন কিন্তু নিজেরা লিগ করাবে, কালকে মিটিংয়ে কিন্তু এটাই ডিসিশন হয়েছে। এজিএমএ একটা মেম্বারদের প্যানেল কিন্তু ক্লাবেদের বিরোধিতা করে এটা বলেছে, যার জন্য আবার একটা তিন সদস্যের কমিটিও কিন্তু গঠন করা হয়েছে। তারা ঠিক করবে কিভাবে কি করে সংবিধান মেনে এবার কিন্তু আইএসএল করানো যায়। আর উনত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু তারা রিপোর্ট দেবে, এই হচ্ছে ব্যাপার। এই তিন সদস্যের কমিটি যে তৈরি করা হয়েছে সেখানে আছে কিন্তু কেরালা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নাভাস মিরান, গোয়া ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কাইটানো ফার্নান্ডেস আর আমাদের আইএফ এর অনির্বাণ দত্ত। দেখা যাক এখন এরা কি করে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার আলীর হিয়ারিং কিন্তু গত শুক্রবারই হয়ে গেছিল। প্রথম দিন টালবাহানার পর দ্বিতীয় দিন কিন্তু হিয়ারিংটা হয়েছিল এবং শোনা যাচ্ছে জাজমেন্টও কিন্তু রেডি করে দিয়েছে অ্যাপিল কমিটি। আর এই জাজমেন্টটা কি হতে চলেছে, মানে আনোয়ার আলীর ভবিষ্যৎ কি হতে চলেছে, তার শাস্তি হবে কি হবে না, সেটা কিন্তু আগামী দশ পনেরো দিনের মধ্যে কিন্তু অ্যাপিল কমিটি শুনিয়ে দেবে। এদিকে আবার একটা ব্যাপার হয়েছে, এদিকে শোনা যাচ্ছে Mohunbagan সিইও নাকি ঠিক করে রেখেছে যে ক্যাশে কিন্তু তারা যাবে। অ্যাপিল কমিটি যাই ডিসিশন শোনাক না কেন তারা ক্যাশে যাবে। সুতরাং আনোয়ার আলীর ডিসিশনটা যাই আসুক না কেন, তার ভার্ডিক্ট যাই আসুক না কেন, আনোয়ার আলীর কেস কিন্তু ক্যাশে নিয়ে যাবে Mohunbagan, এটা কিন্তু শিওর। এরপরে একটা কথা বলি, তোমরা অনেকেই মেসির ইভেন্টের রিফান্ড নিয়ে আমাকে জিজ্ঞাসা করছিলে, অনেকেই হয়তো সেই দিন টিকিট কেটে তোমরা গেছো এবং টাকা ফেরত পাওয়ার আশা করছো। তো বলে দিই, এখনো অফিসিয়ালি রিফান্ডের কোনো রকম খবর কিন্তু আমি জানতে পারিনি। বিভিন্ন পদস্থ ব্যক্তিদের বা মিনিস্টারদের মুখে কিন্তু আমরা শুনেছি টাকা ফেরত হবে, কিন্তু অফিসিয়ালি এখনো কিছু হয়নি। তো যতক্ষণ না অফিসিয়ালি বলা হচ্ছে ততক্ষণ কিন্তু এই নিয়ে বলা যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। আর যখনই অফিসিয়ালি কিছু খবর আসবে আমি কিন্তু জানিয়ে দেবো, চিন্তা নেই। আর মূল ব্যক্তি আগে রিলিজ হোক, যতক্ষণ না রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু জানা যাবে না, এটা কিন্তু ধরে রাখো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।